এটা হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্যটা, চারিদিকটায় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বজরংবলীর এখানে খুব বড় একটা মূর্তি। আমার ভিডিও ক্যামেরাতে পুরোটা আসছে না, বাট অনেকই বড় মূর্তিটা। মোটামুটি এটা 4-5 তলা বিল্ডিংয়ের সমান, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। খুব সুন্দর মন্দিরটা। চলো মন্দিরটা ঘুরে তোমাদেরকে পুরো মন্দিরের ভিডিওটা আমি দেখাচ্ছি। এখন মন্দিরে যাব, মন্দিরে গিয়ে প্রথমে পুজো দেব। কিন্তু মন্দিরে ঢোকার সময় একটু জল আছে রাস্তায়, একদমই অল্প। দেখাচ্ছি এন্ট্রান্সটা, দেখো কিরকম ভিতরে ঢোকার গেটটা, একদম অল্প জল। ডান দিকে রয়েছে তোমার এখানে ছোট ছোট মন্দির রয়েছে, কিন্তু মেন যে মন্দিরটা এটা হচ্ছে এই যে সামনে, এই গেটটা ক্রস করে লেফট সাইডে। এখানে আমরা এখন ঢুকবো। এখানে ভিডিওটা, এখানে মন্দিরটা, এটা হচ্ছে হনুমান মন্দিরটা, পুরো এটা মন্দির, এটা মন্দির এরিয়া। আর এদিকে পিছনে রয়েছে বিভিন্ন রকমের জিনিস তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মন্দিরটা, এখানে ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, এটা হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের এন্ট্রির গেট। আমার ব্যাক সাইডে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইডের গেটটা। আর এর পিছনে রয়েছে খুব সুন্দর একটা থিম করা। এটা হচ্ছে শ্রীরাম মন্দির। আজকে সকালবেলা হনুমান মন্দিরের পুজো কমপ্লিট করে এখানে খুব সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। লেফট সাইডে পড়বে, তোমরাও আসো। লেফট সাইডে একটা পুকুর রয়েছে, পুকুরের ওপরে এত বড় একটা শিব মূর্তি, তার পাশে হনুমানজির তো বাপরে বাপ বিশাল বড় মূর্তি। যাচ্ছি সামনেটা দেখতে পাবে, খুব সুন্দর জায়গাটা। এখানে পুকুরের মধ্যে জিনিসটা করা আছে। দাঁড়াও মূর্তিটাকে তোমাদের দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আজকে হনুমান মন্দিরে পুজো দিতে এসে লাস্টে তো খুব খিদা পেয়েছিল। তো খিদা তোমরা এলে তোমাদের অবশ্যই খিদা পাবেই। তো খিদা পেলে আমি একটা তোমাদের রেস্টুরেন্ট সাজেস্ট করছি, রেস্টুরেন্ট বা ছোটোখাটো ক্যাফে বলতে পারো। ক্যাফেটা হচ্ছে একদম হনুমান মন্দিরের এন্ট্রেন্সে ঢুকে ঠিক তোমাদের রাইট সাইডে ক্যাফেটা পড়বে। ক্যাফেটার নামটা হচ্ছে আগারওয়ালস ধানি। তো এখানে পিওর ভেজ খাবার পাবে, পিওর ভেজ মানে এখানে অনেক কিছু রয়েছে, ইডলি, ধোসা, সামোসা, পাপড়ি চাট, বিভিন্ন পরাঠা, আলু পরাঠা, গোবি পরাঠা, অনেক রকমের, মানে বিভিন্ন রকমের যত খাবার আছে ভেজ আইটেম সমস্ত কিছু পেয়ে যাবে। তো আমরা এখানে খাবারটা ট্রাই করলাম, খুবই ভালো। তোমরাও এখানে ব্রেকফাস্ট ট্রাই করতে পারো। এখানটা আমি ভিতরের এন্ট্রান্সটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম। এটা হচ্ছে ক্যাফের ভেতরটা। এখানে তোমরা পুরো পিওর ভেজ আইটেমগুলো পেয়ে যাবে, যেরকম ধোসা, ইডলি, সাম্বার, বিভিন্ন রকমের পরাঠা, সব লিট্টি চোখা বেস্ট। এটা হচ্ছে দিদি আমাকে সাজেস্ট করেছিল, এই যে দিদি বসে আছে, লিট্টি চোখা। তো লিট্টি চোখাটা ট্রাই করো, সত্যি বলছি অসাধারণ খেতে, খুব ভালো খেতে। আসো তোমরা পুজো দিতে আসলে এখানে অবশ্যই ব্রেকফাস্ট করো, খুব ভালো লাগবে, টেস্টফুল খাবার আর পিওর ভেজ খাবার। সব থেকে বড় কথা, হনুমানজির পুজো করতে এসে তো আর নন ভেজ চলে না, তো ভেজ এখানে ট্রাই করতে পারো। এটা আগারওয়ালস ধানি রেস্টুরেন্ট, ছোটোখাটো ক্যাফে, সব কিছু পেয়ে যাবে এখানে। কফি, সিঙ্গারা, চা, ধোসা, ইডলি, সাম্বার, বিভিন্ন রকমের ভেজ আইটেম সব কিছু পেয়ে যাবে। ওই আর একজন বসে বসে খাচ্ছে, ওর এখনও খাওয়া শেষ হয়নি। তো তোমরা পুজো শেষ করে ব্রেকফাস্ট এখানে করতেই পারো, একদম পিওর ভেজ ব্রেকফাস্ট, একদম ব্রেকফাস্ট করে তারপর এখান থেকে বেরাতে পারো, কারণ পুজো করার পর খিদা খুব জোরই পাবে। আর সব থেকে একটা ভালো তোমাদের জিনিস দেখাচ্ছি, ক্যাফেটার জানলা থেকে জাস্ট ভিউটা দেখো। জানলা থেকে জলের মধ্যে ছায়াটা পড়ছে, বুঝতেই পারছো। এখান থেকে পুরো একদম সেই বজরংবলীর মূর্তিটা একদম তোমার চোখের সামনে চলে আসবে। এখানে জায়গাটা খুব সুন্দর, তোমরা না আসলে ওইভাবে বুঝতে পারবে না। পুরো এটা পুকুরের মধ্যে এটা থিমটা। এখানে একটা শিব ঠাকুর রয়েছে, এখানটা হচ্ছে বজরংবলীর মন্দিরটা, অনেক বড়, মানে ভিডিওতে ওরকমই ডাইরেক্টলি চলে আসছে না। এটা একদম ক্যাফের জানলা থেকে ব্রেকফাস্ট করতে করতে তোমরা দেখতে পেয়ে যাবে।